আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি একদমই নতুন দারুণ ইন্টারেস্টিং একটা রেসিপি। আজকের রেসিপিটা হলো কাঁচের পুডিং। নামটা শুনে হয়তো ভাবছেন কাঁচের পুডিং আবার কি? চিন্তা নেই, পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন কেন একে কাঁচের পুডিং বলা হচ্ছে। এই কাঁচের পুডিংয়ে থাকবে দুইটা লেয়ার। প্রথমটা হচ্ছে স্বচ্ছ কাঁচের মতো ঝকঝকে ক্যারামেলের লেয়ার। এই লেয়ারটাকে আপনাকে চামচ দিয়ে ফাটিয়ে খেতে হবে। আর তারপরেই থাকবে সিল্কের মতো মসৃণ ক্রিমি পুডিং লেয়ার। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপি। প্রথমে আমি এখানে 400 গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। এতে অ্যাড করে দিব 6 চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা আর একটি ডিমের হলুদ অংশ। কনডেন্স মিল্ক দিয়ে দিব 1 কাপ। এগুলোকে ভালো করে উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এই কনডেন্স মিল্ক মেশানো দুধটাকে আবারও দুধের সাথে মেশাবো। এখন যে দুধের সাথে মেশাচ্ছি এই দুধটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখানে 2 কাপ দুধকে শুকিয়ে 1 কাপ করে রেখেছিলাম। এবার চুলার জালটা মিডিয়ামে রেখে মিশ্রণটিকে উইস্কের সাহায্যে অনবরত নাড়তে হবে। এই সময় চুলার আঁচটা কম বেশি করানো যাবে না অথবা নাড়ানো বন্ধ করা যাবে না। নাড়ানোর মাঝে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এক পর্যায়ে যখন এমন ক্রিমি ভাব চলে আসবে আর একটু হলদে ভাব দেখা দেবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। গরম অবস্থায় একটা বাটিতে ঢেলে রেখে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়ে বিটার মেশিনের সাহায্যে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর আবারও এখানে কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে দিব। কনডেন্স মিল্ক দেওয়াতে পুডিংয়ের মধ্যে দুধের স্মেলটা আরও স্ট্রং হবে আর সিল্কি টেক্সচার আসবে। আবারও বিট করে নিতে হবে, ভেলভেট স্মুথ টেক্সচার আসবে পুডিংয়ে। এবার পুডিং কাপে মিশ্রণটা দিয়ে দিব।
এবার ক্যারামেল তৈরি করার জন্য একটি প্যানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চুলার হিটটা এখন লো থাকবে। চিনিগুলো গলে যখন এমন কিছুটা কালার আসবে তখন নাড়িয়ে দেব, এর আগে নাড়ানো যাবে না। আর এই ক্যারামেল তৈরিতে কোনো পানি মিশাবো না। গরম অবস্থাতে ক্যারামেলটা পুডিংয়ে দিয়ে দিব। গরম বুদবুদ ওঠা দেখে ভয় পাওয়ার কিছুই নেই। এই ক্যারামেলটা জমেই কাচের মতো টেক্সচার দিবে, যেটা খুবই স্যাটিসফাইং মনে হয় আমার কাছে। ক্যারামেলটা ঠান্ডা হয়ে জমে রেডি হয়ে গেলো আজকের রেসিপি। কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে দেখুন। এবার পরিবেশন করুন কাঁচের পুডিং। আপনার প্রিয় মানুষটা যদি অভিমানের সর্বোচ্চ পর্যায়ে থাকে তাহলে এই কাঁচের পুডিং তৈরি করে খাওয়াতে পারেন। কাচের মতো শক্ত লেয়ারটা ভেঙে তার অভিমানটাও ভেঙে যাবে, আর ভিতরে সিল্কি পুডিং খেয়ে সম্পর্কে নতুন মিষ্টি ভাব জমবে। আজকে এই পর্যন্তই। সম্পর্কগুলো থাকুক যত্নে, এই কামনাই করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো মজাদার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।